আমরা চাই বৈষম্য দূর করার লাগি আপনার ইন্টারন্যাশনাল অন্যান্য কেরিয়ারগুলা ওসমানীকে ল্যান্ড করতে উঠানো করতো, ওটা তো আমরা মেইন দাবি আছে।
Yes, yes, main দাবি।
এর সাথে সাথে সেকেন্ড দাবি হইল আমরা আজকে যেহেতু ওই বিমানবন্দর বিষয়ক যে দুই হাজার বিশ সালও আপনার ওসমানী বিমানবন্দরের টার্মিনাল কাজ শুরু হয়েছে, আজ পর্যন্ত কাজ সমাপ্ত হয়েছে না, অথচ সেম সময় কাজ শুরু করিয়া ঢাকা টার্মিনাল ফিরে উদ্বোধন হয়ে গেছে। আমরা মনে হয় আর একটা বৈষম্য শিকার, আমরা অবিলম্বে ওসমানী টার্মিনাল কাজ শেষ হইত। তিন নম্বর হইল বিমানবন্দরে হয়রানি প্রবাসী হল, প্লাস যে বিমানের ভাড়া, এরও যে বৈষম্য যেটা আছে, সিলেট গেলে একবার আর ঢাকাত গেলে আর ভাড়া, কত একটা বৈষম্য এটা। এই বৈষম্য মানে ওসমানী বিমানবন্দর কিন্তু আমরা এই যে আপনার কমিটি যেটা আমরা করছি, আমরা এই কমিটি এই সমস্ত সমস্যা সমাধানের লাগে আমরা জোরালোভাবে আমরা আপনার একটা লবিং করা, আপনার বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের চিফ অ্যাডভাইসার যাওয়া, লবিং করা, আপনার কাছে অনেক এক্সপার্ট হল আছেন, সাংবাদিক শুধু ইয়াং লিডার হল আছেন, তার মাধ্যমে আমরা চেষ্টা করবো, আমরা শহরে শহরে মিটিং করবো, আমরা ক্যাম্পেইন করবো, মিডিয়াতে আমরা দেবো, এটা একটা ব্যাপক একটা আন্দোলন করে তুলতাম এটা, ঠিক আছে নি আপনারা?
Yes,
যে বৈষম্যর কারণে বাংলাদেশ সৃষ্টি, সেই বৈষম্যর প্রথম শিকার হইল সিলেট। এই স্বাধীনতা যুদ্ধের প্রথম চারজন সেনাপতি সিলেটের, উসমানী সাহেব, রয়েব সাহেব, তারপরে ওই যে সিআর দত্ত, আর ওই যে আমাদের এয়ার চৌধুরী, এয়ার চৌধুরী, এই চারজনই নেতৃত্ব দিচ্ছেন। আপনারা প্রবাস থেকে অস্ত্র দিচ্ছেন। এই অথচ সিলেট সবচেয়ে বেশি অবহেলিত। আমার মনে হয় যে উসমানী সাহেবের নাম থাকার কারণে বিগত সরকারের আরো কিছু অ্যালার্জি থাকার কারণে হয়তো গুরুত্ব দেওয়া হয়েছে। আর উনিশশো বিশ সালও এই টার্মিনালের কাজ শুরু হয়েছিল, তখন হাসিনা যেটা উদ্বোধন করছিল সব প্রজেক্ট কাজ শেষ, কিন্তু সিলেটের টাওয়ার না। অর্থাৎ কুচক্রী মহল সিলেটারে ডিলে করা, এটা করতে দেন না। মানে বিমানের যত লস, যত লুস্কান, সব কিছু তারা ওই সিলেটটা কি আদায় করে। আজকে দেখো হজর সময় দেখবা যে সিলেটের বিমানের ভাড়া বাড়ি গেছে, ম্যানচেস্টারের ভাড়া আপনার সিলেটটা কিয়া যে ম্যানচেস্টার যে ভাড়া, লন্ডন ঢাকার থেকে ম্যানচেস্টার তার চেয়ে কম। এই এই অবস্থাটা অর্থাৎ সবসময় বৈষম্য শিকার।
এই সরকারে আমরা যদি থ্রেট না দিয়া পরামর্শ দিই এবং একটা ডেডলাইন আমরা ঠিক করি যে এই সময়ের ভিতরে আমরা এটা পূরণ করতাম চাই, তাইলে এটা হয়তো ওয়ার্ক করব।
এইটা।
কারণ উপদেষ্টা পরিষদ এরা আশা করেন যে আমরা প্রবাসীরা সহযোগিতা করব, কারণ প্রবাসীদের সহযোগিতায় ওনারা ক্ষমতায় এসেছেন, এটা ওনারা জানেন। এবং আমরা জানেন যে ডক্টর ইউনূসকে আমরাই প্রথম, তিনি যখন তরতাজা নোবেল নিয়ে এই লন্ডন হয়ে বাংলাদেশে গিয়েছিলেন, আমরা তাকে সর্বোচ্চ সম্মান দেওয়ার চেষ্টা করেছি। আলেকজান্ডার প্যালেসে তখনকার সময় আমাদের সাতাইশ হাজার পাউন্ড খরচ গেছে, প্রায় পঁয়ত্রিশ লাখ টাকা। আর তিনিও বলেছেন তার জীবনে বাংলাদেশি কমিউনিটিকে নিয়ে যে বক্তব্য দিয়েছেন, আমাদের বক্তব্য ছিল সেরা, এবং তিনি আমাদের কাছ থেকে চেয়ে নিয়েছিলেন তার বক্তব্যের কপি, তাহলে সেটা তার নিশ্চয়ই মনে আছে। এবং আজকেই আমি স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে কথা বলেছি, আপনি নিউজ ডকুমেন্ট সব।
কাজেই আমরা আশা করি আমাদের তিনটা জিনিস আমাদের পরিষ্কারভাবে, তিনটা জিনিস, একটা হলো আমরা একটা সময় দেব, যেই সময়ের ভিতরে যদি বিমানে এটা পরিবর্তন না হয় তাহলে আমরা বিমান বয়কট করব। আর আমরা প্রকৃত আন্তর্জাতিক বিমানবন্দর চাই আর হয়রানি দূর করতে চাই। বিদেশি ফ্লাইটগুলো যাতে নামে, তাতে অটোমেটিক্যালি অনেক প্রবলেম সলভ হয়ে যাবে। আপনাদের অনেক ধন্যবাদ।
Thank you.
Top লেভেলের দালাল যতটা অতটা সিলেট আইবার লাগি পাগল। টপ লেভেলও একেবারে চকিদার থাকি লইয়া এমডি পর্যন্ত সব দালাল পয়সা দিয়া আয় এবং তারার উদ্দেশ্য হইল কি পয়সা হাসিল করা। আমি একবার বিমানে গেছিলাম, তখন কইল আসসালামু আলাইকুম, আপনি আপনার প্রথম কাস্টমার। এখন কাস্টমার, আমি বিমানের প্যাসেঞ্জার, কয় আপনি আমার প্রথম কাস্টমার, অর্থাৎ আমি পয়সা দিতাম বনি করতাম। যাই হোক, আমি তার এই যে একটা কইছি, এটার এখানে কইবার মতো পরিবেশ নাই। গতবার সিলেট বন্যায় বাসাই আনিছে কি, সমস্ত চাইরো ডিস্ট্রিক্ট বাসাই আনিছে কি, ইলা হয়তো ইলা বন্যা আর হইছে না। আমরা প্রধানমন্ত্রী, তৎকালীন প্রধানমন্ত্রী, আমি বাদক খুন্দা কইতাম না, প্লেনে আইয়া দেখিয়া গেছে, হেলিকপ্টার আইয়া দেখিয়া গেছে, আর দিছেন কত ত্রিশ লাখ টাকা, ত্রিশ লাখ টাকা দিয়া গেছেন। এবং ইনো আইয়া সিলেটিরে খুব বেশি আপনার তান আত্মীয় স্বজন এইগুলা কইয়া, যাই হোক ওরকম স্বৈরাচারী মাঝে আমরা বাঁচিয়া আছি। আমি মনে করি আমরা মেসেজটা প্রধান উপদেষ্টা এবং তার যে উপদেষ্টাগুলো আছেন তারা অনতি বিলম্বে জানাইয়া দেওয়া, প্রয়োজন হলে একটা টিম গিয়া তার লগে মিটিং করা এবং প্রত্যেকটা ইস্যু সমস্যার সমাধান।
এটা আমরা সিলেটবাসীর প্রাণের দাবি। তারপরে আমি কয়েকটা এনআরবি মিটিং, আমি মেয়র যখন আমি ইলেক্ট হয়েছিলাম তখন আমি ঢাকাতে একটা এনআরবি মিটিং গেছিলাম, তখন গিয়ে আমি ওটা রেজ করছিলাম যে আমরা সিলেটের একটা দাবি হলো খালি টেকা চাই না আপনারা, কিন্তু আমরা কোনো ফেসিলিটি দিই না। আমার মনে হয় একটা প্রোভাইড হোক, আমরা যে আন্তর্জাতিক বিমানবন্দরটা আমরা সম্পূর্ণ মানে পূর্ণাঙ্গটা দিয়া দরকার। তখন উপদেষ্টা আসলা প্রধানমন্ত্রী যে তাইন বক্তব্য দুটিয়া কইলা যদি কেউ দাবি থাকে সিলেটবাসী কিবা মানুষের ইয়ে করতে আমরা এটা দেখে নেব। কিন্তু আমি স্পষ্ট আমার ভাষায় স্পিচও কইছি যে এটা আমরা সিলেটবাসীর দাবি। তো প্রত্যেকটা গভর্নমেন্টে আমরা উপেক্ষা করে সিলেটবাসী। এবং মুমিন সাহেবের লাস্ট মিটিং যে একটা আছিল ওয়েস্ট, তখন আমি একটা বক্তব্যের মধ্যে আমার বক্তব্য হয়েছিলাম যে আমরা একটা প্রাণের দাবি সিলেট আন্তর্জাতিক বিমানবন্দর এটা।
তার প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে সময় দেখা গেল যে জনগণ ঘেরাও করিয়া গণভবনের সামনে আইছে, ফোর্টি ফাইভ মিনিটস লাগবো ভিতরে ঢুকতে, তখন অবিলম্বে তাই পদত্যাগ দিতে বাধ্য হয়েছে। চাপ সৃষ্টি করতে না পারলে কোনো দাবি আদায় হবে না। আমি মনে করি দুইটা প্রশ্নে আমাদের সিদ্ধান্ত নেওয়া দরকার কমিটি করিয়া যে আমরা বিমান বয়কট এর আলটিমেটাম দিয়া আন্দোলনে নামলে দাবি আদায় হইব, আদারওয়াইজ হবে না। যাই হোক, কর্ণপাতই করতো না এটা। আর বর্তমান সরকারদের ঠিকমতো অ্যাপ্রোচ করলে ইনশাল্লাহ এটা আদায় হয়ে যাবে।
Is a persistent failure and discriminate against particularly the people from Sylhet. বিমানে যেটা করিয়া যায়।
তারাও এই আগুনের মাঝে তারা কাম করে, কিন্তু তারা সিলেট যাইতে পারে না কোনোদিন, খেলে পারে না। ধনির গেছে গরিবের কিছু হক থাকে। আমরা ধনী দেশও আছে, আমরা যদি এই দাবি আমরা বাস্তবায়ন করতাম পারি না, তা আমরা কোনোদিন তারা ঋণ পরিশোধ করতে পারতাম না। এর লাগে আমার ওখানে দুই তিনজন ভাইয়ে বক্তব্য টানছেন যে আমরা কন্টিনিউয়াস এটা করিয়া যাইতাম হইব। আর আমরা বেসিকলি আমরা একটা টার্গেট ফিল করতে হইব যে আমরা বিমান বয়কট করতাম। যদি আমরা যদি তারা আমরা কোনো জো না দেয়, আমরা বিমান বয়কট করতাম। প্লাস বর্তমান যে গভর্নমেন্ট আছে তার কাছে আমরা সরাসরি যাইতাম।
এটা আমাদের আন্তর্জাতিক বিমানবন্দর দরকার। বিভিন্ন দেশ থেকে এয়ারলাইন যাওয়ার কথা, এগুলো যাচ্ছে না। এই জন্য আমরা যে আমাদের সম্মানিত ভাইয়েরা বলছেন, আমাদের আন্দোলন ছাড়া আমাদের এটা অর্জন করা সম্ভব না। আন্দোলন আমাদের অবশ্যই করতে হবে।
অনেকটা আছে, অনেক শহরে আছে, ওগুলোরও কিন্তু দাবি এইটাই, আমরা এরারও অ্যাড করতাম কিন্তু। আর জাস্ট অনলি that, এটা নাই, তারা এমনভাবে করতাম তারা আইতো, তারা আরেকটা পরে করতো না, আমরা মধ্যে এরকম হয়ে যায় কি লাস্টে দিই। আর আমি আসলে দেশেও বেশি থাকি, যেমন গত দশ বছরের উপরে এক লাগেও আসলাম। তো মিডিয়ার যদি কোনো দরকার হয়, কয়েকদিন আগে আমি পত্রিকাও দিয়ে দোকান থেকে ফাটাইয়া দিচ্ছি।
বেসিক্যালি আলাবাদি পত্রিকা ডাইরেক্টর তাই ছিলেন।
এরপরে আপনার প্রেস ক্লাব থেকে তারার লগেও আলাপ করছি, দেখছে তারা এই নিউজটা এই গত কয়েকদিন আগে দেওয়া হয়েছিল না আরেকটা তারিখে, তারা বলে এটা কিতা লাগলাই না, বললে তো আমরা আজকে একটা মিটিং আছে, আপনারা এখানে যে তার লাগে সহযোগিতা করতে, তারা কইছে করবা। তো
আমরা তো যে বিষয় নিয়ে আলোচনা শুরু করছি এটা সব সকল সময় আমরা করতেই আছি ধারাবাহিকভাবে, এটার তো সমাধান নাই। এখন মনে করি আর যে হয়তো একটা আলো দেখা যার তত্ত্বাবধায়ক সরকারের, কিন্তু যে ইলা কোনো ব্যবস্থা করা যায়নি যে আমরা এই টেবুলের পক্ষ থাকিয়া, প্রবাসী হলের পক্ষ থাকিয়া একটা রিট করা যায় যে আমরা খেনে খেনে অত নির্যাতিত হই আর বারবার কান্নাকাটি করার পরেও যে আমরা কথাটা শোনা হয় না, যে আমরা অর্থনৈতিকভাবে যেটা প্রয়োজন হয় আমরা কর্ম, একজন বালা উকিল ধরিয়া আপনার জিকানির দরকার যে আমরা কথাটা তারা কেনেও নে না।
কি ধরনের লিডারশিপ ক্রাইসিসে আছে এবং সেই এই মুহূর্তে আমাদের আরো কিছু লিডারশিপের উপর কাজ করতে হবে। আপনারা একটু ফ্রন্টে এসে কাজ করেন আর আমরা আপনাদেরকে হেল্প করবো। ধন্যবাদ।
তো বিমানের যে দুর্বৃত্তায়ন, এখন দেখো যদি না আপনি ডিসেম্বর যাইতা হইন, এখন গেলে সাতশো টাকা, সাড়ে ছয়শো, আবার আবার ডিসেম্বর হলিডে টাইমে পিক টাইমে যাইতে হইলে চোদ্দশো, পনেরোশো, সাড়ে তেরোশোর নিচে টিকিটও পাইতা না।
টিকিট নাই হলো।
এটা হইলে গিয়া সাংঘাতিক ধরনের একটা এটা এটা সাংঘাতিক একটা দুষ্ট চক্র বিমানে।
আমাদের গ্রেটার সিলেট এরকম কিছু সংগঠনকে সম্পৃক্ত করতে হবে, বিসিএ আছে তাদেরকেও নিয়ে আসতে হবে। এবং আমি বলবো যে কিছু লোক আছে যারা আওয়ামী লীগ সরকারও দেখেছি আমরা, বিএনপি সরকারও দেখেছি, এরা হচ্ছেন ক্ষমতা এবং চাটুকার। তারা কিন্তু হাইকমিশনে গিয়ে কখনো বাংলাদেশের লোকদের কথা বলেন না, তারা কিন্তু আমাদের যে দাবিটা এটা পৌঁছাবেন না, কারণ মন্ত্রী বা কেউ আছে তাদের উপর অসন্তুষ্ট হয়ে যাবে।
এটা মানে জলের খালি ভিতরে। স্বাধীনতার পর থাকি আজ পর্যন্ত সিলেটবাসীদের প্রতি যে বৈষম্যতা, এটা এখন আমরা ফির দেয়ালো লাগি গেছে এক কথা শেষ। তো এখনও সুযোগ, এখন যে একটা বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে একটা সরকার আইছে, আমরা আশা করি আমরা এই আন্দোলনে আমরা বেগবান করি আর আগে তুলতাম যাতে আমরা এই বৈষম্যতার থাকি রক্ষা পাইতাম। আমরা ভুক্তভোগী স্বাধীনতার পর থাকি সিলেটবাসী বিভিন্নভাবে বৈষম্যতার শিকার, শুধু বিমান একটা না, বাট এখন এখন কইলে কি ওটা আমাদের বার্নিং ইস্যু, বিমান ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট ঠিক করা। আমার অনেক এক্সপিরিয়েন্স আছে, ও আন্দোলনের সময় আমি বাংলাদেশ থেকে আইছি, আমারও সিলেট এয়ারপোর্ট খুব হেনস্থা করছে। তো মনে মনে ওখানে ওয়াদা করতাম যে আজ বিমানে যাইতাম নাই, কিন্তু ওটা যেদিন পূর্ণ হইব ওদিন যাইব বিমানে, দাবি যেদিন ভালো হইব ইনশাল্লাহ। ক্যাম্পেইন দিয়ে বিভিন্ন শহরে যাইতে হইলে তো খরচের দরকার আছে, আমরা সবে যদি একটু একটু কন্ট্রিবিউশন করি তে গাত লাগতো নাই। আর এটা তো সব না, আপনারা ক্যাম্পেইনও কিন্তু হইবা আন্দোলন।
মামাই দিছে,
আমি দেশও থাকি একটা একটা জিনিস প্রস্তাব আইছে যে দেশও আমরা ওটার একটা শাখা কমিটি করা, সেই দেশও যদি আমরা আপনারা ই কমিটি সেন্ট্রাল কমিটি পারমিশন দিই, অন্য আমরা ক্যাম্পেইন কমিটি করবো,
আবু তাহের মামাই দিছে।
ইয়েস।
কোনটা কি আমরা টাকা দিব যতখান দরকার। আর আমি তো আপনারা লগে আছি, যদি আল্লাহ সুস্থ রাখে, পয়সা লাগে, সময় লাগে, যত যা কিছু লাগে আমি দিব ইনশাল্লাহ।
বাহ বাহ।
Thank you.